না, যাত্রাবাড়ি সমুদ্র সৈকত। আমরা এখন আছি যাত্রাবাড়ি সমুদ্র সৈকত, হচ্ছে যাত্রাবাড়ি সাময়িক সমুদ্র সৈকত। আমার ভাইরা কি গেছে, এই এক হাঁটু পরিমাণ পানি, যে পরিমাণ পানি হয়েছে মাশাআল্লাহ, যেমন বৃষ্টি হয়েছে।
হ্যালো
স্যার যেতে পারেন না,
ধর আসতে আছি, সমস্যা কি?
জুতা রেখে আসবেন। আল্লাহু আকবার। তো আজকে আমাদের যাত্রাবাড়িতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে পানি হাঁটুর উপরে, হাঁটুর উপর পানি। রিক্সা দেখেন মানুষ আসতেছে, হাঁটুর সমান পানি। এ হচ্ছে আমাদের যাত্রাবাড়ির অবস্থা। আমি যদি এখন পানিতে পড়ে যাই আবার কি অবস্থাটা না হইব ভাই,
ধন্যবাদ।
আপনার বাড়ির ভিতরে পানি ঢুকে যাই। হ্যাঁ রে, দেখেন এখানে প্রায় হাঁটুর কাছাকাছি পানি, পুরো রাস্তায় পানি। অফিসের সামনে দাঁড়িয়ে আছি কিন্তু যেতে পারতেছে না, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আমার স্যারে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু স্যার
ভিডিও করতেছ টিকটকার?
কিছু বলেন স্যার, যে অবস্থা কিছু বলেন। কিছু বলার নাই, স্যারে বলার ভাষা হারিয়ে ফেলছে। দেখেন গাড়িটা যাচ্ছে। হ্যাঁ, মোবাইলে পানি দিতাম না, মোবাইল পাচ্ছি না, যে অবস্থা আমি তো যাইতে যাইতে ভয় পাইতেছি। এদিকে গামবুট পরেও লাভ হবে না। আরে এইখান দিয়ে যাইতে হবে, উপর দিয়ে।